সপ্তম দফার শেষ নির্বাচন এখনও বাকি রয়েছে। যে ছটি জায়গায় ভোট দেয়া হয়েছে তার মধ্যে দিয়ে state wise seat share prediction প্রকাশিত হয়েছে। এখানে দেখানো হবে সম্ভাব্য এবং নিরপেক্ষ তালিকা, কোথায় কে কত ভোট পেতে পারে। প্রথমে আসি অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশের টোটাল 25টা সিট, তার মধ্যে এনডিএ পাবে 18টা এবং আদার্স 7টা, তবে বিজেপি এখানে পাবে 3টে। পরবর্তীতে আসছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার বিজেপি সিট আছে 10টা, আইএনসি পাবে 4টে, বিআরএস 2টো এবং আইমিম 1টা। টোটাল 17টা সিট, অর্থাৎ এনডিএ 10টা পাবে, আইএনডিআই 4টে পাবে। পরবর্তীতে কর্ণাটকা। এখানে পার্টি বিজেপি, জেডিএস আর আইএনসি। বিজেপি পাবে 23টা সিট, জেডিএস পাবে 3টে আর আইএনসি পাবে 2টো। টোটাল 28টা, এর মধ্যে এনডিএ 26 এবং আইএনডিএ 2টো সিট পাবে। পরবর্তীতে তামিলনাড়ু। তামিলনাড়ুতে ডিএমকে পাবে 21টা সিট, আইএনসি পাবে 8টা সিট, সিপিআইএম পাবে 4টে সিট এবং বিজেপি পাবে 2টো, আদার্স 4টে। অর্থাৎ এখানে টোটাল 39টা সিটের মধ্যে আইএনডিআই পাচ্ছে 37টা এবং এনডিএ পেতে চলেছে 2টো। এর পরবর্তী কেরালা। কেরালাতে আইএনসি পাবে 13টা সিট, সিপিআইএম পাবে 3টে সিট, আইইউএমএল 2টো এবং আদার্স 1টা। অর্থাৎ এই কেরালাতে টোটাল 20টা সিট, তার মধ্যে আইএনডিআই পাচ্ছে 20টা, আদার্স 0। অর্থাৎ এই কেরালাতে বিজেপি একদম 0 স্থানে অবস্থান করছে। পরবর্তীতে আসছে আসামে। আসামে বিজেপি পাবে 9টা সিট, আইএনসি 2টো এবং আদার্স 1টা। এখানে টোটাল 14টা সিটের মধ্যে এনডিএ পাচ্ছে 9টা এবং আইএনডিএ পাচ্ছে 2টো সিট। এবং এর পরবর্তীতে আসছি ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য। এই সমীক্ষাতে দেখাচ্ছে যে টোটাল 42টা ওয়েস্ট বেঙ্গলের সিট, তার মধ্যে এনডিএ পাচ্ছে 26টা, টিএমসি পাচ্ছে 13টা এবং আইএনডিআই পাচ্ছে 3টে। এর মধ্যে অর্থাৎ বিজেপি পাবে 26টা সিট, টিএমসি পাবে 13টা, আইএনসি পাবে 2টো এবং সিপিআইএম পাবে 1টা। অর্থাৎ করুণ দশা দেখতে পাচ্ছি টিএমসির। জানি না এই তথ্যটা ঠিক কিনা, তবে যেটুকু দেখতে পাচ্ছি এটি একটি নিরপেক্ষ সম্ভাব্য তালিকা। এবার এর পরবর্তী আসছি ছত্তিশগড়। এখানে বিজেপি পাবে 14টা, বিজেপি পাবে 7টা, টোটাল 21টা সিট। পরবর্তী আসছে বিহার। বিহারে টোটাল সিট রয়েছে 40টা, এনডিএ পাবে 36টা এবং আইএনডিআই পাবে 4টে। বিহারে বিজেপি পাবে 17টা এবং অন্যান্য রয়েছে, তবে এখানে টিএমসির কোনো ইয়ে নেই, কংগ্রেস পাবে 1টা সম্ভবত। পরবর্তী আসছে উড়িষ্যা। উড়িষ্যাতে সিট সংখ্যা হচ্ছে তোমার 21টা, এর মধ্যে এনডিএ পাচ্ছে 14টা এবং আইএনডিআই 0, আদার্স 7। তারপরে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে বিজেপি পাবে 70টা সিট, 80টা সিটের মধ্যে বিজেপি পাচ্ছে 70টা সিট, বাকি অন্যান্য রয়েছে। এনডিএ পাচ্ছে 75 আর আইএনডিআই 5টা।
পরবর্তী আসছি গুজরাট। গুজরাটে শুধুমাত্র বিজেপি, এখানে সিট রয়েছে 26টা, 26-এর 26টাই পাবে বিজেপি। পরবর্তী রাজস্থান। রাজস্থানে বিজেপি পাচ্ছে 23টা সিট এবং আইএনসি একটা, আরএলপি একটা, এখানে 25টা টোটাল সিট। এর পরবর্তী আসছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশেও বিজেপি পার্টি, এখানে সিট আছে 29টা, 29টায় 29টাই পাবে বিজেপি। এবং এর পরবর্তীতে আসছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে পার্টি বিজেপি, সিট সংখ্যা 5টা, টোটাল 5-এ 5 বিজেপি। পরবর্তীতে আসতে চলেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে বিজেপি 20টা সিট পাচ্ছে, এসএসএ পাচ্ছে 8টা, এনসিপি পাচ্ছে 2টো। এখানে টোটাল 48টা সিটের মধ্যে অর্থাৎ এনডিএ পাচ্ছে 38টা। পরবর্তী হরিয়ানা। হরিয়ানাতে পার্টি রয়েছে বিজেপি আর আইএনসি, এখানে 10টা সিট, দুজনে ভাগ ভাগ করেই পাবে, এ 5টা ও 5টা। এবং এর পরবর্তীতে আসতে চলেছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে পার্টি টোটাল 14টা সিট রয়েছে, এর মধ্যে এনডিএ পাচ্ছে 8টা, আইএনডিআই পাচ্ছে 6টা, বিজেপি 7টা সিট পাচ্ছে টোটাল। পরবর্তী গোয়া। গোয়াতে দুটো সিট রয়েছে, দুটোই কংগ্রেস পাচ্ছে। এবার আসতে চলেছে জম্মু কাশ্মীর এবং লাদাখ। এখানে পার্টি বিজেপি, এনসি, বিজেপি পাচ্ছে 3টে, এনসি পাচ্ছে 3টে, টোটাল 6টা সিট। এই হিমাচল প্রদেশে পার্টি হচ্ছে বিজেপি, সিট সংখ্যা 4টে, চারটেই চারটেই পাবে হিমাচল প্রদেশে বিজেপি। এবং এর পরবর্তী আসতে চলেছে মণিপুর। মণিপুরে সিট পাবে বিজেপি একটা এবং আইএনসি অর্থাৎ কংগ্রেস পাবে একটা। তবে এইখানে যদি বিজেপি না পেত সুবিধা হতো, কারণ কিছুদিন আগে যে ঘটনা ঘটে গিয়েছে এবং বিজেপি সরকার চুপ ছিল। পরবর্তী মেঘালয়। মেঘালয়তে এনপিপি পাচ্ছে একটা সিট এবং কংগ্রেস পাচ্ছে একটা সিট, এখানে টোটাল দুটো সিট রয়েছে। পরবর্তী আসছে অরুণাচল প্রদেশ, এখানে টোটাল দুটো সিট, দুটোর মধ্যে এনডিএ পাচ্ছে দুটো, অর্থাৎ বিজেপি দুটো এখানে পাচ্ছে। পরবর্তী ত্রিপুরা। ত্রিপুরাতে রয়েছে বিজেপি একটা পাবে এবং টিএমসি নয় কিন্তু, এরা পাবে একটা। টোটাল এখানে দুটো পার্টি রয়েছে। এর পরবর্তী স্টেট ওয়াইজ যেগুলো সিঙ্গেল সিট রয়েছে সেখানে টোটাল 9টার মধ্যে এনডিএ পাচ্ছে 5টা, আইএনডিআই পাবে দুটো এবং আদার্স পাবে দুটো। এবার আসছে সব মিলিয়ে কটা সিট এবং কে কোথায় কত পাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে টোটাল 543টা সিট রয়েছে, এর মধ্যে 324টা অর্থাৎ 324টা পাবে বিজেপি এবং 380টা পাবে এনডিএ, অর্থাৎ বিজেপির থেকে এগিয়ে রয়েছে এনডিএ। তারপরে পাচ্ছে আইএনসি পাচ্ছে 64টা সিট এবং তার পরবর্তী পাচ্ছে আইএনডিআই পাচ্ছে 123টা সিট এবং তার পরবর্তী আদার্স পাচ্ছে 40টা, অর্থাৎ 543টার মধ্যে বিজেপি পাবে 324টা এবং এনডিএ পাচ্ছে 380টা। তবে এই সমীক্ষাটি শুধুমাত্র সম্ভাব্য হিসেবে ধরা হয়েছে, তবে সম্ভবত এটি নিরপেক্ষভাবে হয়তো এর কাছাকাছি আসতে পারে।